ইতালিতে অভিবাসন নীতিকে আরও কঠোর করার লক্ষ্যে নতুন একটি বিলের খসড়া অনুমোদন দিয়েছে দেশটির মন্ত্রিসভা। প্রস্তাবিত এই বিলে অভিবাসীবাহী নৌযান ঠেকাতে নৌ অবরোধ আরোপ, পারিবারিক পুনর্মিলনের ক্ষেত্রে কঠিন শর্ত আরোপ এবং বহিষ্কার প্রক্রিয়া সহজ করার বিধান রাখা হয়েছে। তবে বিলটি কার্যকর হতে হলে ইতালির পার্লামেন্টের উভয় কক্ষের অনুমোদন প্রয়োজন। গত বুধবার ১১ই ফেব্রুয়ারি মন্ত্রিসভার বৈঠকে বিলটির খসড়া অনুমোদন দেওয়া হয়। এতে বলা হয়েছে, ভূমধ্যসাগরে অভিবাসন চাপ ব্যতিক্রমী পর্যায়ে পৌঁছালে অথবা আন্তর্জাতিক জনস্বাস্থ্য জরুরি অবস্থা দেখা দিলে ইতালি তার আঞ্চলিক জলসীমায় নৌ অবরোধ জারি করতে পারবে। প্রথমে ৩০ দিনের জন্য অবরোধ কার্যকর করা যাবে, যা নবায়নের মাধ্যমে সর্বোচ্চ ৬ মাস পর্যন্ত বাড়ানো সম্ভব হবে। প্রস্তাবিত আইনে আরও উল্লেখ করা হয়েছে, অভিবাসন নিয়ন্ত্রণে ইতালি ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত সংস্থা ফ্রন্টেক্সের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ে কাজ করবে। অবরোধ কার্যকর হলে উত্তর আফ্রিকা থেকে নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দেওয়া অভিবাসী এবং উদ্ধার কার্যক্রম পরিচালনাকারী বেসরকারি সংস্থাগুলোর কার্যক্রমে বড় ধরনের প্রভাব পড়তে পারে। ইতালীয় জলসীমায় প্রবেশে বাধা সৃষ্টি হলে তাদের উপকূলে ভিড়তে দেওয়া হবে না।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
নৌ অবরোধ অমান্য করলে সংশ্লিষ্ট নৌযানের অপারেটর, মালিক ও স্বত্বাধিকারীকে ১০,০০০ থেকে ৫০,০০০ ইউরো পর্যন্ত জরিমানা করা হবে। একই অপরাধ পুনরায় ঘটলে নৌযান জব্দ করার বিধানও রাখা হয়েছে। বিলে আরও বলা হয়েছে, নৌযানে থাকা অভিবাসীদের তাদের নিজ দেশ বা যাত্রা শুরুর দেশ ছাড়াও অন্য কোনো তৃতীয় দেশে পাঠানো যেতে পারে। এছাড়া যেসব দেশের সঙ্গে ইতালির বিশেষ চুক্তি রয়েছে এবং যেখানে আশ্রয়, সহায়তা বা আটক রাখার ব্যবস্থা আছে, সেখানেও তাদের স্থানান্তরের সুযোগ রাখা হয়েছে। প্রস্তাবিত আইনের মাধ্যমে ইতালিতে বসবাসরত অভিবাসীদের পরিবারের সদস্যদের দেশে আনার সুযোগ সীমিত করা হবে। সরকার জানিয়েছে, অপব্যবহার ঠেকাতে এবং কেবল প্রকৃত ঝুঁকিতে থাকা এবং নিজ দেশে পর্যাপ্ত সহায়তাবিহীন ব্যক্তিদের জন্যই এই সুবিধা নিশ্চিত করতেই আরও কঠোর মানদণ্ড প্রবর্তন করা হচ্ছে। পার্লামেন্টে বিলটি পাশ হলে পরিপূরক সুরক্ষা বা কমপ্লিমেন্টারি প্রোটেকশন পাওয়ার শর্ত কঠোর হবে। এক্ষেত্রে অন্তত ৫ বছর নিয়মিত বসবাস, ইতালীয় ভাষায় প্রত্যয়িত দক্ষতা, স্বাস্থ্য ও স্যানিটারি মানসম্মত আবাসন এবং পারিবারিক পুনর্মিলনের জন্য প্রয়োজনীয় আর্থিক সক্ষমতা দেখাতে হবে। এছাড়া নতুন বিধানের ফলে কোনো বিদেশি নাগরিককে বহিষ্কার কিংবা অপরাধে দোষী সাব্যস্ত হলে কোনো ইইউ নাগরিককে অপসারণের আদেশ দেওয়া বিচারকদের তুলনায় তুলনামূলকভাবে সহজ হবে। বর্তমানে বিলটি কেবল ইতালি সরকারের প্রস্তাব হিসেবেই রয়েছে। আইন হিসেবে কার্যকর হতে হলে দেশটির পার্লামেন্টের দুই কক্ষেই এটি অনুমোদিত হতে হবে।